জগতের মুক্তির সন্ধান পায় এই দিনে। হজরত মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাব ছিল বিস্ময়। লাভসহ জগতের সমস্ত অন্যায়, অবিচার, বৈষম্যের ঘোর অন্ধকার যুগ থেকে নিষ্কৃতি লাভের সন্ধান পায়। সেজন্যই তিনি হয়েছেন মানবতার মুক্তির দিশারি। তিনি বলেন, মানুষ ও সৎ পথে চলার অনুকরণীয় দৃষ্টান্ত লাভ করে রাসূলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ যোগ্যতা, সততা, মহানুভবতা, সহনশীলতা, কঠোর পরিশ্রম, আত্মপ্রত্যয়, অসীম সাহস, ধৈর্য, সৃষ্টিকর্তার প্রতি অগাধ বিশ্বাস, নিষ্ঠা ও অপরিসীম দুঃখ যন্ত্রণা ভোগ করে তিনি তার উপর অবতীর্ণ সর্বশ্রেষ্ঠ মহাগ্রন্থ আল কোরআনের বাণী তথা তাওহীদ প্রতিষ্ঠার মহান দায়িত্ব পালন করেন। অন্ধকারের যুগ তথা আইয়ামে জাহেলিয়াতের আমলে আইন, বিচার ও প্রশাসনসহ সর্বক্ষেত্রে বিদ্যচার, অনাচারের অরাজকতা বিরাজমান ছিল। এই সময় যার আগমন হয়েছিল তিনি হলেন রহমাতুল্লিল আলামিন। তারেক রহমান। আল্লাহ রাব্বুল আলামিনের নিকট প্রার্থনা করি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শিক্ষা, আদর্শ ও ত্যাগের মহিমা আমরা সবাই যেন নিজেদের জীবনে প্রতিফলন ঘটাতে পারি। আমি পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে বাংলাদেশ সহ বিশ্বের মুসলিম ভাই বোনদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি শেষ নবী সাইয়্যিদুল মুরসালিন হযরত মুহাম্মদ সা. এর জন্য অসংখ্য দরুদ ও তার প্রতি সালাম জানাই। অপর এক বাণীতে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আজ পবিত্র ঈদ ই মিলাদুন্নবী বিশ্বজগতের এক সর্বশ্রেষ্ঠ মহামানবের আবির্ভাবের দিন। এই শিশুর শুভাগমন সারা দুনিয়াকে নাড়া দেয়। এই দিনটি নবীজির জীবনের মূল্যবোধ, যেমন সততা, নম্রতা, উদারতা ও ন্যায়বিচারের প্রতি জানানো এবং তার দেখানো পথে চলার অনুপ্রেরণা লাভের এক মহিমান্বিত মুহূর্ত। ঈদ ই মিলাদুন্নবী সা. উপলক্ষে আমি দেশবাসী সহ মুসলিম উম্মাহ শান্তি ও কল্যাণ কামনা করছি। তাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তিনি বলেন, বিশ্বমানবের নিকট এক অসাধারণ আলোকবর্তিকা, শান্তি, সংগ্রাম, সম্প্রীতির আধার চরম সত্যবাদী ও পরম বিশ্বস্ত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার কালজয়ী মূল্যবোধ, মানবতা, সহমর্মিতা, উদারতা, মানুষের প্রতি সহানুভূতি মানব জাতির নিকট এক পরম শিক্ষা হয়ে থাকবে। কৈশোরকাল থেকেই তিনি মিথ্যার বিরুদ্ধে এক অকুতোভয় যোদ্ধা, যিনি কোনোদিন আমানতের খেয়ানত করেননি, অন্যের উপকার করা যিনি পরম কর্তব্য বলে মনে করতেন। বড়দের সম্মান, ছোটদের স্নেহ করার এক উজ্জ্বল দৃষ্টান্ত রেখে গেছেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মির্জা ফখরুল বলেন, পরম সত্যের সন্ধানে নিজেকে নিয়োজিত রেখে তিনি 40 বছর বয়সে নবুয়ত লাভ করেন। কঠোর পরিশ্রমী প্রচেষ্টার মধ্য দিয়ে তিনি তাওহীদের বাণী সারা বিশ্বে ছড়িয়ে দিয়েছিলেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপর অবতীর্ণ করেন, যা মানব জাতির সাইয়্যিদুল মুরসালিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি সালাম জানায়। ডাকসু নির্বাচন, টানা 34 ঘণ্টা বন্ধ থাকবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সব প্রবেশপথ। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু হল সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে আগামী মঙ্গলবার, 9 সেপ্টেম্বর। নির্বাচন উপলক্ষে আগের দিন সোমবার, 7 সেপ্টেম্বর রাত 8টা থেকে টানা 34 ঘণ্টা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি সব প্রবেশপথ সর্বসাধারণের জন্য বন্ধ থাকবে। বৃহস্পতিবার, 4 সেপ্টেম্বর বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ দপ্তরের পাঠানো এক জরুরি বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বৃহস্পতিবার, 4 সেপ্টেম্বর বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ দপ্তরের পাঠানো এক জরুরি বিজ্ঞপ্তি সংসদ নির্বাচন পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রবেশপথ শাহবাগ, পলাশী, দোয়েল চত্বর, Shibbari crossing, Fuller road, Udayan school ও নীলক্ষেত সর্বসাধারণের জন্য বন্ধ থাকবে। তবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বৈধ আইডি কার্ডধারী শিক্ষার্থী, শিক্ষক ও কর্মকর্তা কর্মচারীরা প্রবেশ করতে পারবেন। এতে আরও বলা হয়, শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীদের পরিবারের সদস্যরা নিজ নিজ শিক্ষক, কর্মকর্তা কর্মচারীদের পরিচয়পত্রের ফটোকপি দেখিয়ে ক্যাম্পাসে প্রবেশ করতে পারবেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টিকারযুক্ত ও জরুরি সেবায় নিয়োজিত যানবাহন, অ্যাম্বুলেন্স, চিকিৎসক, রোগী, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সাংবাদিক ও ফায়ার সার্ভিসের যানবাহন ছাড়া অন্য কোনো যানবাহন ক্যাম্পাসে প্রবেশ করতে পারবে না। বিশ্ববিদ্যালয়ের সব শিক্ষার্থী, শিক্ষক ও কর্মকর্তা কর্মচারীদের ওই সময়ে নিজ নিজ পরিচয়পত্র সঙ্গে রাখতে অনুরোধ জানিয়েছে কর্তৃপক্ষ। শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীদের পরিবারের সদস্য যারা বিশ্ববিদ্যালয়ে কর্মরত নন বা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী নন, তারা জরুরি প্রয়োজনে ক্যাম্পাসে আসা যাওয়া করতে চাইলে প্রক্টর অফিস থেকে নিরাপত্তা পাস সংগ্রহ করতে হবে বলে বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। পুলিশের লুণ্ঠিত অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার পুরস্কার ঘোষণা। বাংলাদেশ পুলিশের লুণ্ঠিত বিভিন্ন ধরনের অস্ত্র ও গোলাবারুদ উদ্ধারে আর্থিক পুরস্কার ঘোষণা করা হয়েছে। এ বিষয়ে প্রকৃত সন্ধানদাতাদের পুরস্কার প্রদান করা হবে। শুক্রবার বাংলাদেশ পুলিশের ভেরিফাইড ফেসবুক পেজে এ ঘোষণা দেওয়া হয়। এতে বলা হয়েছে, পুরস্কার হিসেবে প্রতিটি পিস্তল ও শটগানের জন্য 50,000 টাকা দেওয়া হবে। এ ছাড়া প্রতিটি চায়না রাইফেলের জন্য 1 লাখ, এসএমজির জন্য 1.5 লাখ, এলএমজির জন্য 5 লাখ এবং প্রতি রাউন্ড গুলির জন্য 500 টাকা হারে পুরস্কার প্রদান করা হবে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, তথ্য বা সন্ধান প্রদানকারী ব্যক্তির পরিচয় সম্পূর্ণ গোপন রাখা হবে। ডাকসু নির্বাচন থেকে সরে দাঁড়ালেন মাহিন সরকার। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে সাধারণ সম্পাদক জিএস পদ থেকে সরে দাঁড়িয়েছেন মাহিন সরকার। একই সঙ্গে গণতান্ত্রিক ছাত্র সংসদ বাগছাস এর প্রার্থী আবু বাকের মজুমদারের প্রতি সমর্থন প্রকাশ করেছেন তিনি। শুক্রবার 5 সেপ্টেম্বর বেলা সাড়ে 11টায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিন প্রাঙ্গণে আয়োজিত সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন সাবেক এনসিপি নেতা মাহিন সরকার।
সংবাদ সম্মেলনে মাহিন সরকার বলেন, সব জায়গায় গণ অভ্যুত্থানের শক্তিসমূহের মধ্যে ঐক্য থাকা জরুরি। তাই আমি মনে করি, অভ্যুত্থানের প্রথম সারির কেউ যদি ডাকসুতে নির্বাচিত হন, তাহলে তিনি অন্য যে কারোর চেয়ে বেশি দায়িত্বশীল থাকবেন। তিনি আরও বলেন, আবু বাকের মজুমদার অভ্যুত্থানের একজন অগ্রসেনানী। তিনি যদি বিজয়ী হন, সেটা আমার বিজয় হিসেবেও গণ্য হবে। তাই আবু বাকের মজুমদারের প্রতি আমি আমার সমর্থন ব্যক্ত করছি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম কায়েমের মাধ্যমে ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছিলেন, তারেক। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়ামে জাহেলিয়াতের অন্ধকার যুগ দূরীভূত করে ইসলাম কায়েমের মাধ্যমে সত্য, ন্যায়বিচার ও ইনসাফ প্রতিষ্ঠা করেছিলেন বলে মন্তব্য করেছেন বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বৃহস্পতিবার পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে এক বাণীতে তিনি এ মন্তব্য করেন। বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়ামে জাহেলিয়াতের অন্ধকার যুগ দূরীভূত করে ইসলাম কায়েমের মাধ্যমে সত্য, ন্যায়বিচার ও ইনসাফ প্রতিষ্ঠা করেছিলেন। সমাজে অবহেলিত, নির্যাতিত, বঞ্চিত ও দুঃখী মানুষের সেবা, পরস্পরের প্রতি শ্রদ্ধা প্রদর্শন, পরমতসহিষ্ণুতা, দয়া ও ক্ষমাগুণ, শিশুদের প্রতি দায়িত্ব এবং নারী জাতির মর্যাদা প্রতিষ্ঠায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ অতুলনীয় এবং তাই তিনি সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানব হিসেবে স্বীকৃত। তিনি বলেন, ঈদে মিলাদুন্নবী এই দিনটি মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দুনিয়াতে আগমনের আনন্দ ও তার জীবন থেকে শিক্ষা গ্রহণের মাধ্যমে উদযাপন করা হয়, যিনি মানবজাতিকে পরিশোধন করেন এবং তাদের সর্বশ্রেষ্ঠ গ্রন্থ কোরআন ও কাজের কথা শিক্ষা দেন।
হয় এই এমবি নেট নিয়ে যায় বাঙালি।
পৃথিবীতে সৃষ্টির সেরা মানব বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন দিবস মর্যাদাবান, গুরুত্ববহ এবং আনন্দের।
কিরে
আল্লাহর প্রতি ঈমান ও মানবতার পথপ্রদর্শনকারী মহানবীর ধরাপৃষ্ঠে আবির্ভাবের দিন আজ।
লাইভ লাইভ
তারেক রহমান বলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা বিশ্বের জন্য রহমতস্বরূপ, আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে সবথেকে বড় উপহার বা এহসান। আল্লাহ তাআলা তাকে দিয়েছেন মহিমান্বিত মর্যাদা। পৃথিবীতে মানুষ ইহজগৎ ও পরজগতের মুক্তির সন্ধান পায় এই দিনে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাব ছিল একটি আলোকিত বিস্ময়।
বটের লাইভ না করে নিজে লাইভ করো।
মানবজাতি তার আগমনে নিজেদের কল্যাণ ও শান্তির নিশ্চয়তা লাভসহ জগতের সমস্ত অন্যায়, অবিচার, কুসংস্কার, নিপীড়ন, নির্যাতন এবং বৈষম্যের ঘোর অন্ধকার যুগ থেকে নিষ্কৃতি লাভের সন্ধান পায়।
10 জন 12 জন 7 জন 7 জন গুনি গুনি না স্ক্রিন
কি রে?
স্ক্রিনে টাচ দেওয়া যাবে, শুধু এই লোগোই টাচ দেয়।
সেজন্যই তিনি হয়েছেন মানবতার মুক্তির দিশারি। তিনি বলেন, মানুষ ন্যায় ও সৎ পথে চলার অনুকরণীয় দৃষ্টান্ত লাভ করে রাসূলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখানো পথে।
কয়জন লাইভ আছে তো দেওয়া যাবে, কয়জন আছে। বলে 5 মিনিট শুরু করে দিই, কে বলে 5 মিনিট হয়েছে, 6 জন 7 জন 10 জন আসতেছে লাইভ।
নিজ যোগ্যতা, সততা, মহানুভবতা, সহনশীলতা, কঠোর পরিশ্রম, আত্মপ্রত্যয়, অসীম সাহস, ধৈর্য, সৃষ্টিকর্তার প্রতি অগাধ বিশ্বাস,
তাই তোমার কখন তো
আমার কণ্ঠ তো লাগবে না, এই তো মনে করে এর কণ্ঠ এটা তো
নিষ্ঠা ও অপরিসীম দুঃখ যন্ত্রণা ভোগ করে তিনি তার উপর
না, এর ও
সমস্যা নেই।
অবতীর্ণ সর্বশ্রেষ্ঠ মহাগ্রন্থ আল কোরআনের বাণী তথা তাওহীদ প্রতিষ্ঠার মহান দায়িত্ব পালন করেন।
আগে সাজাইছে এটা না? ও,
অন্ধকারের যুগ তথা আইয়ামে জাহেলিয়াতের আমলে আইন, বিচার ও প্রশাসনসহ সর্বক্ষেত্রে বিদ্যমান ব্যভিচার, অনাচারের অরাজকতা বিরাজমান ছিল।
আমার সিস্টেমটা সবাই
এই সময় যার আগমন হয়েছিল তিনি হলেন রহমাতুল্লিল আলামিন। তারেক রহমান বলেন, আমি আল্লাহ রাব্বুল আল আমিনের নিকট প্রার্থনা করি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শিক্ষা, আদর্শ ও ত্যাগের মহিমা আমরা সবাই যেন নিজেদের জীবনে প্রতিফলন ঘটাতে পারি।
চেষ্টা করতেছে। আমার চেয়ে বেশি জানি।
কত সময় লাগে?
আমি পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে বাংলাদেশ সহ বিশ্বের মুসলিম ভাই বোনদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
তুই থুয়ে দিতে হয় কোনটা করবেন কম।
অনেক কয়েন কোন
আমি শেষ নবী সাইয়্যিদুল মুরসালিন হযরত মুহাম্মদ এর জন্য অসংখ্য দরুদ ও তার প্রতি সালাম জানাই।
ও তো সিমিতা সিমি আসে কয় ওই গান গায় তো 5 মিনিট 10 মিনিট মারে।
অপর এক বাণীতে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আজ পবিত্র ঈদ মিলাদুন্নবী বিশ্বজগতের এক সর্বশ্রেষ্ঠ মহামানবের আবির্ভাবের দিন।
তোর কোনো মূল্য না, ও তোর অল্প একটু দেবে, সব মিলে দেবে না 100 ইন্টারনেটও দেবে।
এই শিশুর শুভাগমন সারা দুনিয়াকে নাড়া দেয়। এই দিনটি নবীজির জীবনের মূল্যবোধ, যেমন সততা, নম্রতা, উদারতা ও ন্যায়বিচারের প্রতি শ্রদ্ধা জানানো এবং তার দেখানো পথে চলার অনুপ্রেরণা লাভের এক মহিমান্বিত মুহূর্ত।
কাটি তো পোস্ট দিলাম তো কি কি পোস্ট চালু যাওয়ার কথা না? দুটো পোস্ট একসাথে দুটো হয় না, দুই রকম হয়, একটা পর পর আরেকটা কি রকম
ঈদ মিলাদুন্নবী উপলক্ষে আমি দেশবাসী সহ মুসলিম উম্মাহ শান্তি ও কল্যাণ কামনা করছি।
একসাথে পোস্ট হয়ে যায়।
তাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
দুটো মানে একটা হইতে পারে আর একটা
দুও হয়।
তিনি বলেন, বিশ্বমানবের নিকট এক অসাধারণ আলোকবর্তিকা, শান্তি, সংগ্রাম, সম্প্রীতির আধার
সমস্যা নেই।
তো দুটো কি একসাথে দিচ্ছেন?
চরম সত্যবাদী ও পরম বিশ্বস্ত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমি আপনার যেটা 3 মিনিটের কম ভিডিও হবে না, ওটা করতে পারবেন না।
তার কালজয়ী মূল্যবোধ, মানবতা, সহমর্মিতা, উদারতা, মানুষের প্রতি সহানুভূতি মানব জাতির নিকট এক পরম শিক্ষা হয়ে থাকবে।
লাইন করে দিয়ে আমি কোয়ানে কেন ধরো
কৈশোরকাল থেকেই তিনি মিথ্যার বিরুদ্ধে এক অকুতোভয় যোদ্ধা,
আমি আপনার আগে যান,
সমস্যা নেই।
যিনি কোনোদিন আমানতের খেয়ানত করেননি, অন্যের উপকার করা যিনি পরম কর্তব্য বলে মনে করতেন।
আমি দেওয়ার দরকার নেই, ধরো আমি দেবেন
মানে না এনে আপনি বড় ভিডিও দেবেন না, এনে
বড়দের সম্মান, ছোটদের স্নেহ করার এক উজ্জ্বল দৃষ্টান্ত রেখে গেছেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এনতে দেবেন হলো 3 মিনিটের উপরের ভিডিও, 1 মিনিট বা 2 মিনিট 2 মিনিট 30 সেকেন্ড দেবেন, তাহলে হলো প্লাস হয়ে যাবে, প্লাস এই রিল দেয়া, রিল রিল দেয়া রেন্টে নেবেন, মনে করেন এই সব
মির্জা ফখরুল বলেন, পরম সত্যের সন্ধানে নিজেকে নিয়োজিত রেখে তিনি 40 বছর বয়সে নবুয়ত লাভ করেন। কঠোর পরিশ্রমী প্রচেষ্টার মধ্য দিয়ে তিনি তাওহীদের বাণী সারা বিশ্বে ছড়িয়ে দিয়েছিলেন সীমাহীন নির্যাতন সহ্য করেও। আল্লাহ তাআলা পবিত্র মহাগ্রন্থ আল কোরআন মহানবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপর অবতীর্ণ করেন, যা মানব জাতির পথ প্রদর্শক হিসেবে ইহলৌকিক ও পারলৌকিক মুক্তির যাবতীয় নির্দেশাবলী অনুশীলনের মাধ্যমে মানুষকে পরিপূর্ণ ও মর্যাদাশীল করে তোলে।
প্রথমে লেখেন এনে গানটার নাম লেখেন, পরে গানের বিস্তারিত লিখছেন, তারপরে এনে হ্যাশট্যাগ আছে, হ্যাশট্যাগ লিখে মনে করেন এনে ABCD লেখেন, ABCD লেখেন, লাস্টে এই হ্যাশ এবার এনে নিজের গান গান ভিডিও কিন্তু ফিরে দেওয়ার
তার জীবন ও কর্ম অনুসরণের মাধ্যমে মুসলিমরা শৃঙ্খলিত মানুষের মুক্তি ও মানবতা প্রতিষ্ঠাসহ নিজেদের জীবনকে সুন্দর ও কল্যাণের পথে পরিচালিত করার অনুপ্রেরণা পায়।
ইউটিউব।
আমি শেষ নবী সাইয়্যিদুল মুরসালিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি সালাম জানাই।
পরে আবার এই হ্যাশট্যাগ লেখেন, হ্যাশ দিয়ে পরেরটা লেখেন, কিন্তু ফাঁকা দেবেন, হ্যাশ দিয়ে এই লাইন ফাঁকা দিয়ে দেন, তাহলে কোনো মূল্য নেই।
ডাকসু নির্বাচন, টানা 34 ঘণ্টা বন্ধ থাকবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সব প্রবেশপথ।
বা মনে করেন হ্যাশের অন্য কোনো এই যে
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু হল সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে আগামী মঙ্গলবার, 9 সেপ্টেম্বর।
না, মানে এগুলো দেওয়া যায় না। তারপরে আপনার এরকম আছে, এই যে হ্যাশট্যাগ দিতে হলে যদি আপনি এই হ্যাশট্যাগ
নির্বাচন উপলক্ষে আগের দিন সোমবার, 7 সেপ্টেম্বর রাত ৮টা থেকে টানা 34 ঘণ্টা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি সব প্রবেশপথ সর্বসাধারণের জন্য বন্ধ থাকবে।
এই দিলেও নেবে, এই
বৃহস্পতিবার, 4 সেপ্টেম্বর বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ দপ্তরে পাঠানো এক জরুরি বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বৃহস্পতিবার, 4 সেপ্টেম্বর বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ দপ্তরে পাঠানো এক জরুরি বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, ডাকসু হল সংসদ নির্বাচন উপলক্ষে আগামী সোমবার রাত ৮টা থেকে বুধবার সকাল ৬টা পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রবেশপথ, শাহবাগ, পলাশী, দোয়েল চত্বর, শিববাড়ি ক্রসিং, ফুলার রোড, উদয়ন স্কুল ও নীলক্ষেত সর্বসাধারণের জন্য বন্ধ থাকবে। তবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বৈধ আইডি কার্ডধারী শিক্ষার্থী, শিক্ষক ও কর্মকর্তা কর্মচারীরা প্রবেশ করতে পারবেন। এতে আরও বলা হয়, শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীদের পরিবারের সদস্যরা নিজ নিজ শিক্ষক, কর্মকর্তা কর্মচারীদের পরিচয়পত্রের ফটোকপি দেখিয়ে ক্যাম্পাসে প্রবেশ করতে পারবেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টিকারযুক্ত ও জরুরি সেবায় নিয়োজিত যানবাহন, অ্যাম্বুলেন্স, চিকিৎসক, রোগী, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সাংবাদিক ও ফায়ার সার্ভিসের যানবাহন ছাড়া অন্য কোনো যানবাহন ক্যাম্পাসে প্রবেশ করতে পারবে না। বিশ্ববিদ্যালয়ের সব শিক্ষার্থী, শিক্ষক ও কর্মকর্তা কর্মচারীদের ওই সময়ে নিজ নিজ পরিচয়পত্র সঙ্গে রাখতে অনুরোধ জানিয়েছে কর্তৃপক্ষ। শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীদের পরিবারের সদস্য যারা বিশ্ববিদ্যালয়ে কর্মরত নন বা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী নন, তারা জরুরি প্রয়োজনে ক্যাম্পাসে আসা যাওয়া করতে চাইলে প্রক্টর অফিস থেকে নিরাপত্তা পাস সংগ্রহ করতে হবে বলে বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। পুলিশের লুণ্ঠিত অস্ত্র ও গোলাবারুদ উদ্ধারে পুরস্কার ঘোষণা। বাংলাদেশ পুলিশের লুণ্ঠিত বিভিন্ন ধরনের অস্ত্র ও গোলাবারুদ উদ্ধারে আর্থিক পুরস্কার ঘোষণা করা হয়েছে। এ বিষয়ে প্রকৃত সন্ধানদাতাদের পুরস্কার প্রদান করা হবে। শুক্রবার বাংলাদেশ পুলিশের ভেরিফাইড ফেসবুক পেজে এ ঘোষণা দেওয়া হয়। এতে বলা হয়েছে, পুরস্কার হিসেবে প্রতিটি পিস্তল ও শটগানের জন্য 50,000 টাকা দেওয়া হবে। এ ছাড়া প্রতিটি চায়না রাইফেলের জন্য 1 লাখ, এসএমজির জন্য 1.5 লাখ, এলএমজির জন্য 5 লাখ এবং প্রতি রাউন্ড গুলির জন্য 500 টাকা হারে পুরস্কার প্রদান করা হবে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, তথ্য বা সন্ধান প্রদানকারী ব্যক্তির পরিচয় সম্পূর্ণ গোপন রাখা হবে। ডাকসু নির্বাচন থেকে সরে দাঁড়ালেন মাহিন সরকার। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে সাধারণ সম্পাদক জিএস পদ থেকে সরে দাঁড়িয়েছেন মাহিন সরকার। একই সঙ্গে গণতান্ত্রিক ছাত্র সংসদ বাগছাস এর প্রার্থী আবু বাকের মজুমদারের প্রতি সমর্থন প্রকাশ করেছেন তিনি। শুক্রবার 5ই সেপ্টেম্বর বেলা সাড়ে 11টায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিন প্রাঙ্গণে আয়োজিত সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন সাবেক এনসিপি নেতা মাহিন সরকার। সংবাদ সম্মেলনে মাহিন সরকার বলেন, সব জায়গায় গণ অভ্যুত্থানের শক্তিসমূহের মধ্যে ঐক্য থাকা জরুরি। তাই আমি মনে করি, অভ্যুত্থানের প্রথম সারির কেউ যদি ডাকসুতে নির্বাচিত হন, তাহলে তিনি অন্য যে কারোর চেয়ে বেশি দায়িত্বশীল থাকবেন। তিনি আরও বলেন, আবু বাকের মজুমদার অভ্যুত্থানের একজন অগ্রসেনানী। তিনি যদি বিজয়ী হন, সেটা আমার বিজয় হিসেবেও গণ্য হবে। তাই আবু বাকের মজুমদারের প্রতি আমি আমার সমর্থন ব্যক্ত করছি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম কায়েমের মাধ্যমে ন্যায়বিচার প্রতিষ্ঠা করেছিলেন, তারেক।
মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ামে জাহেলিয়াতের অন্ধকার যুগ দূরীভূত করে ইসলাম কায়েমের মাধ্যমে সত্য, ন্যায়বিচার ও ইনসাফ প্রতিষ্ঠা করেছিলেন বলে মন্তব্য করেছেন বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বৃহস্পতিবার পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে এক বাণীতে তিনি এ মন্তব্য করেন। বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ামে জাহেলিয়াতের অন্ধকার যুগ দূরীভূত করে ইসলাম কায়েমের মাধ্যমে সত্য, ন্যায়বিচার ও ইনসাফ প্রতিষ্ঠা করেছিলেন। সমাজে অবহেলিত, নির্যাতিত, বঞ্চিত ও দুঃখী মানুষের সেবা, পরস্পরের প্রতি শ্রদ্ধা প্রদর্শন, পরমত সহিষ্ণুতা, দয়া ও ক্ষমাগুণ, শিশুদের প্রতি দায়িত্ব এবং নারী জাতির মর্যাদা প্রতিষ্ঠায় মহানবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ অতুলনীয় এবং তাই তিনি সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানব হিসেবে স্বীকৃত। তিনি বলেন, ঈদে মিলাদুন্নবী এই দিনটি মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দুনিয়াতে আগমনের আনন্দ ও তার জীবন থেকে শিক্ষা গ্রহণের মাধ্যমে উদযাপন করা হয়, যিনি মানবজাতিকে পরিশোধন করেন এবং তাদের সর্বশ্রেষ্ঠ গ্রন্থ কোরআন ও কাজের কথা শিক্ষা দেন। পৃথিবীতে সৃষ্টির সেরা মানব বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন দিবস মর্যাদাবান, গুরুত্ববহ এবং আনন্দের। আল্লাহর প্রতি ঈমান ও মানবতার পথপ্রদর্শনকারী মহানবীর ধরাপৃষ্ঠে আবির্ভাবের দিন আজ। তারেক রহমান বলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা বিশ্বের জন্য রহমতস্বরূপ, আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে সবথেকে বড় উপহার বা এহসান। আল্লাহ তাআলা তাকে দিয়েছেন মহিমান্বিত মর্যাদা। পৃথিবীতে মানুষ ইহজগৎ ও পরজগতের মুক্তির সন্ধান পায় এই দিনে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাব ছিল একটি আলোকিত বিস্ময়। তার আগমনে নিজেদের কল্যাণ ও শান্তির নিশ্চয়তা লাভসহ জগতের সমস্ত অন্যায়, অবিচার, কুসংস্কার, নিপীড়ন, নির্যাতন এবং বৈষম্যের ঘোর অন্ধকার যুগ থেকে নিষ্কৃতি লাভের সন্ধান পায়। সেজন্যই তিনি হয়েছেন মানবতার মুক্তির দিশারি। তিনি বলেন, মানুষ ন্যায় ও সৎ পথে চলার অনুকরণীয় দৃষ্টান্ত লাভ করে রাসূলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখানো পথে। নিজ যোগ্যতা, সততা, মহানুভবতা, সহনশীলতা, কঠোর পরিশ্রম, আত্মপ্রত্যয়, অসীম সাহস, ধৈর্য, সৃষ্টিকর্তার প্রতি অগাধ বিশ্বাস, নিষ্ঠা ও অপরিসীম দুঃখ যন্ত্রণা ভোগ করে তিনি তার উপর অবতীর্ণ সর্বশ্রেষ্ঠ মহাগ্রন্থ আল কোরআনের বাণী তথা তৌহিদ প্রতিষ্ঠার মহান দায়িত্ব পালন করেন। অন্ধকারের যুগ তথা আইয়ামে জাহেলিয়াতের আমলে আইন, বিচার ও প্রশাসনসহ সর্বক্ষেত্রে বিদ্যমান ব্যভিচার, অনাচারের অরাজকতা বিরাজমান ছিল। এই সময় যার আগমন হয়েছিল তিনি হলেন রহমাতুল্লিল আলামিন। তারেক রহমান বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিনের নিকট প্রার্থনা করি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শিক্ষা, আদর্শ ও ত্যাগের মহিমা আমরা সবাই যেন নিজেদের জীবনে প্রতিফলন ঘটাতে পারি। আমি পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে বাংলাদেশ সহ বিশ্বের মুসলিম ভাই বোনদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি শেষ নবী সাইয়্যিদুল মুরসালিন হজরত মুহাম্মদ এর জন্য অসংখ্য দরুদ ও তার প্রতি সালাম জানাই। অপর এক বাণীতে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আজ পবিত্র ঈদ ই মিলাদুন্নবী বিশ্বজগতের এক সর্বশ্রেষ্ঠ মহামানবের আবির্ভাবের দিন। এই শিশুর শুভাগমন সারা দুনিয়াকে নাড়া দেয়। এই দিনটি নবীজির জীবনের মূল্যবোধ, যেমন সততা, নম্রতা, উদারতা ও ন্যায়বিচারের প্রতি শ্রদ্ধা জানানো এবং তার দেখানো পথে চলার অনুপ্রেরণা লাভের এক মহিমান্বিত মুহূর্ত। ঈদ ই মিলাদুন্নবী উপলক্ষে আমি দেশবাসী সহ মুসলিম উম্মাহর শান্তি ও কল্যাণ কামনা করছি। তাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তিনি বলেন, বিশ্বমানবের নিকট এক অসাধারণ আলোকবর্তিকা, শান্তি সংগ্রাম সম্প্রীতির আধার চরম সত্যবাদী ও পরম বিশ্বস্ত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার কালজয়ী মূল্যবোধ, মানবতা, সহমর্মিতা, উদারতা, মানুষের প্রতি সহানুভূতি মানব জাতির নিকট এক পরম শিক্ষা হয়ে থাকবে। কৈশোরকাল থেকেই তিনি মিথ্যার বিরুদ্ধে এক অকুতোভয় যোদ্ধা, যিনি কোনোদিন আমানতের খেয়ানত করেননি, অন্যের উপকার করা যিনি পরম কর্তব্য বলে মনে করতেন। বড়দের সম্মান, ছোটদের স্নেহ করার এক উজ্জ্বল দৃষ্টান্ত রেখে গেছেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মির্জা ফখরুল বলেন, পরম সত্যের সন্ধানে নিজেকে নিয়োজিত রেখে তিনি 40 বছর বয়সে নবুয়ত লাভ করেন। কঠোর পরিশ্রমী প্রচেষ্টার মধ্য দিয়ে তিনি তাওহীদের বাণী সারা বিশ্বে ছড়িয়ে দিয়েছিলেন সীমাহীন নির্যাতন সহ্য করেও। আল্লাহ তাআলা পবিত্র মহাগ্রন্থ আল কোরআন মহানবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপর অবতীর্ণ করেন, যা মানব জাতির পথপ্রদর্শক হিসেবে ইহলৌকিক ও পারলৌকিক মুক্তির যাবতীয় নির্দেশাবলী অনুশীলনের মাধ্যমে মানুষকে পরিপূর্ণ ও মর্যাদাশীল করে তোলে। তার জীবন ও কর্ম অনুসরণের মাধ্যমে মুসলিমরা শৃঙ্খলিত মানুষের মুক্তি ও মানবতা প্রতিষ্ঠাসহ নিজেদের জীবনকে সুন্দর ও কল্যাণের পথে পরিচালিত করার অনুপ্রেরণা পায়। আমি শেষ নবী সাইয়্যিদুল মুরসালিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি সালাম জানাই। ডাকসু নির্বাচন, টানা 34 ঘণ্টা বন্ধ থাকবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সব প্রবেশপথ। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ, ডাকসু, হল সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে আগামী মঙ্গলবার, 9 সেপ্টেম্বর। নির্বাচন উপলক্ষে আগের দিন সোমবার, 7 সেপ্টেম্বর, রাত 8টা থেকে টানা 34 ঘণ্টা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি সব প্রবেশপথ সর্বসাধারণের জন্য বন্ধ থাকবে। বৃহস্পতিবার, 4 সেপ্টেম্বর, বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ দপ্তরের পাঠানো এক জরুরি বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বৃহস্পতিবার, 4 সেপ্টেম্বর, বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ দপ্তরের পাঠানো এক জরুরি বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, ডাকসু হল সংসদ নির্বাচন উপলক্ষে আগামী সোমবার রাত 8টা থেকে বুধবার সকাল 6টা পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রবেশপথ, শাহবাগ, পলাশী, দোয়েল চত্বর, শিববাড়ি ক্রসিং, ফুলার রোড, উদয়ন স্কুল ও নীলক্ষেত সর্বসাধারণের জন্য বন্ধ থাকবে। তবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বৈধ আইডি কার্ডধারী শিক্ষার্থী, শিক্ষক ও কর্মকর্তা কর্মচারীরা প্রবেশ করতে পারবেন। এতে আরও বলা হয়, শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীদের পরিবারের সদস্যরা নিজ নিজ শিক্ষক, কর্মকর্তা কর্মচারীদের পরিচয়পত্রের ফটোকপি দেখিয়ে ক্যাম্পাসে প্রবেশ করতে পারবেন।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টিকারযুক্ত ও জরুরি সেবায় নিয়োজিত যানবাহন, অ্যাম্বুলেন্স, চিকিৎসক, রোগী, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সাংবাদিক ও ফায়ার সার্ভিসের যানবাহন ছাড়া অন্য কোনো যানবাহন ক্যাম্পাসে প্রবেশ করতে পারবে না। বিশ্ববিদ্যালয়ের সব শিক্ষার্থী, শিক্ষক ও কর্মকর্তা কর্মচারীদের ওই সময়ে নিজ নিজ পরিচয়পত্র সঙ্গে রাখতে অনুরোধ জানিয়েছে কর্তৃপক্ষ। শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীদের পরিবারের সদস্য যারা বিশ্ববিদ্যালয়ে কর্মরত নন বা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী নন, তারা জরুরি প্রয়োজনে ক্যাম্পাসে আসা যাওয়া করতে চাইলে প্রক্টর অফিস থেকে নিরাপত্তা পাস সংগ্রহ করতে হবে বলে বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। পুলিশের লুণ্ঠিত অস্ত্র ও গোলাবারুদ পুরস্কার ঘোষণা। বাংলাদেশ পুলিশের লুণ্ঠিত বিভিন্ন ধরনের অস্ত্র ও গোলাবারুদ উদ্ধারে আর্থিক পুরস্কার ঘোষণা করা হয়েছে। এ বিষয়ে প্রকৃত সন্ধানদাতাদের পুরস্কার প্রদান করা হবে। শুক্রবার বাংলাদেশ পুলিশের ভেরিফাইড ফেসবুক পেজে এ ঘোষণা দেওয়া হয়। এতে বলা হয়েছে, পুরস্কার হিসেবে প্রতিটি পিস্তল ও শটগানের জন্য 50,000 টাকা দেওয়া হবে। এ ছাড়া প্রতিটি চায়না রাইফেলের জন্য 1 লাখ, এসএমজির জন্য 1.5 লাখ, এলএমজির জন্য 5 লাখ এবং প্রতি রাউন্ড গুলির জন্য 500 টাকা হারে প্রদান করা হবে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, তথ্য বা সন্ধান প্রদানকারী ব্যক্তির পরিচয় সম্পূর্ণ গোপন রাখা হবে। ডাকসু নির্বাচন থেকে সরে দাঁড়ালেন মাহিন সরকার। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে সাধারণ সম্পাদক জিএস পদ থেকে সরে দাঁড়িয়েছেন মাহিন সরকার। একই সঙ্গে গণতান্ত্রিক ছাত্র সংসদ বাগছাস এর প্রার্থী আবু বাকের মজুমদারের প্রতি সমর্থন প্রকাশ করেছেন তিনি। শুক্রবার 5ই সেপ্টেম্বর বেলা সাড়ে 11টায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিন প্রাঙ্গণে আয়োজিত সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন সাবেক এনসিপি নেতা মাহিন সরকার। সংবাদ সম্মেলনে মাহিন সরকার বলেন, সব জায়গায় গণ অভ্যুত্থানের শক্তিসমূহের মধ্যে ঐক্য থাকা জরুরি। তাই আমি মনে করি, অভ্যুত্থানের প্রথম সারির কেউ যদি ডাকসুতে নির্বাচিত হন, তাহলে তিনি অন্য যে কারোর চেয়ে বেশি দায়িত্বশীল থাকবেন। তিনি আরও বলেন, আবু বাকের মজুমদার অভ্যুত্থানের একজন অগ্রসেনানী। তিনি যদি বিজয়ী হন, সেটা আমার বিজয় হিসেবেও গণ্য হবে। তাই আবু বাকের মজুমদারের প্রতি আমি আমার সমর্থন ব্যক্ত করছি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম কায়েমের মাধ্যমে ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছিলেন, তারেক। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ামে জাহেলিয়াতের অন্ধকার যুগ দূরীভূত করে ইসলাম কায়েমের মাধ্যমে সত্য, ন্যায়বিচার ও ইনসাফ প্রতিষ্ঠা করেছিলেন বলে মন্তব্য করেছেন বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বৃহস্পতিবার পবিত্র ঈদ ই মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে এক বাণীতে তিনি এ মন্তব্য করেন। বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ামে জাহেলিয়াতের অন্ধকার যুগ দূরীভূত করে ইসলাম কায়েমের মাধ্যমে সত্য, ন্যায়বিচার ও ইনসাফ প্রতিষ্ঠা করেছিলেন। সমাজে অবহেলিত, নির্যাতিত, বঞ্চিত ও দুঃখী মানুষের সেবা, পরস্পরের প্রতি শ্রদ্ধা প্রদর্শন, পরমতসহিষ্ণুতা, দয়া ও ক্ষমাগুণ, শিশুদের প্রতি দায়িত্ব এবং নারী জাতির মর্যাদা প্রতিষ্ঠায় মহানবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ অতুলনীয় এবং তাই তিনি সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানব হিসেবে স্বীকৃত।
তিনি বলেন, ঈদে মিলাদুন্নবী এই দিনটি মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দুনিয়াতে আগমনের আনন্দ ও তার জীবন থেকে শিক্ষা গ্রহণের মাধ্যমে উদযাপন করা হয়, যিনি মানবজাতিকে পরিশোধন করেন এবং তাদের সর্বশ্রেষ্ঠ গ্রন্থ কোরআন ও কাজের কথা শিক্ষা দেন। পৃথিবীতে সৃষ্টির সেরা মানব বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন দিবস মর্যাদাবান, গুরুত্ববহ এবং আনন্দের। আল্লাহর প্রতি ঈমান ও মানবতার পথপ্রদর্শনকারী মহানবীর ধরাপৃষ্ঠে আবির্ভাবের দিন আজ। তারেক রহমান বলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা বিশ্বের জন্য রহমতস্বরূপ, আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে সবথেকে বড় উপহার বা এহসান। আল্লাহ তাআলা তাকে দিয়েছেন মহিমান্বিত মর্যাদা। পৃথিবীতে মানুষ ইহজগৎ ও পরজগতের মুক্তির সন্ধান পায় এই দিনে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাব ছিল একটি আলোকিত বিস্ময়। মানবজাতি তার আগমনে নিজেদের কল্যাণ ও শান্তির নিশ্চয়তা লাভসহ জগতের সমস্ত অন্যায়, অবিচার, কুসংস্কার, নিপীড়ন, নির্যাতন এবং বৈষম্যের ঘোর অন্ধকার যুগ থেকে নিষ্কৃতি লাভের সন্ধান পায়। সেজন্যই তিনি হয়েছেন মানবতার মুক্তির দিশারি। তিনি বলেন, মানুষ ন্যায় ও সৎ পথে চলার অনুকরণীয় দৃষ্টান্ত লাভ করে রাসূলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখানো পথে। নিজ যোগ্যতা, সততা, মহানুভবতা, সহনশীলতা, কঠোর পরিশ্রম, আত্মপ্রত্যয়, অসীম সাহস, ধৈর্য, সৃষ্টিকর্তার প্রতি অগাধ বিশ্বাস, নিষ্ঠা ও অপরিসীম দুঃখ যন্ত্রণা ভোগ করে তিনি তার উপর অবতীর্ণ সর্বশ্রেষ্ঠ মহাগ্রন্থ আল কোরআনের বাণী তথা তৌহিদ প্রতিষ্ঠার মহান দায়িত্ব পালন করেন। অন্ধকারের যুগ তথা আইয়ামে জাহেলিয়াতের আমলে আইন, বিচার ও প্রশাসনসহ সর্বক্ষেত্রে বিদ্যমান ব্যভিচার, অনাচারের অরাজকতা বিরাজমান ছিল। এই সময় যার আগমন হয়েছিল তিনি হলেন রহমাতুল্লিল আলামিন। তারেক রহমান বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিনের নিকট প্রার্থনা করি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শিক্ষা, আদর্শ ও ত্যাগের মহিমা আমরা সবাই যেন নিজেদের জীবনে প্রতিফলন ঘটাতে পারি। আমি পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে বাংলাদেশ সহ বিশ্বের মুসলিম ভাই বোনদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি শেষ নবী সাইয়্যিদুল মুরসালিন হযরত মুহাম্মদ সা. এর জন্য অসংখ্য দরুদ ও তার প্রতি সালাম জানাই। অপর এক বাণীতে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আজ পবিত্র ঈদ ই মিলাদুন্নবী বিশ্বজগতের এক সর্বশ্রেষ্ঠ মহামানবের আবির্ভাবের দিন। এই শিশুর শুভাগমন সারা দুনিয়াকে নাড়া দেয়। এই দিনটি নবীজির জীবনের মূল্যবোধ, যেমন সততা, নম্রতা, উদারতা ও ন্যায়বিচারের প্রতি শ্রদ্ধা জানানো এবং তার দেখানো পথে চলার অনুপ্রেরণা লাভের এক মহিমান্বিত মুহূর্ত। ঈদ ই মিলাদুন্নবী সা. উপলক্ষে আমি দেশবাসী সহ মুসলিম উম্মাহ শান্তি ও কল্যাণ কামনা করছি। তাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তিনি বলেন, বিশ্বমানবের নিকট এক অসাধারণ আলোকবর্তিকা, শান্তি, সংগ্রাম, সম্প্রীতির আধার চরম সত্যবাদী ও পরম বিশ্বস্ত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তার কালজয়ী মূল্যবোধ, মানবতা, সহমর্মিতা, উদারতা, মানুষের প্রতি সহানুভূতি মানব জাতির নিকট এক পরম শিক্ষা হয়ে থাকবে। কৈশোরকাল থেকেই তিনি মিথ্যার বিরুদ্ধে এক অকুতোভয় যোদ্ধা, যিনি কোনোদিন আমানতের খেয়ানত করেননি, অন্যের উপকার করা যিনি পরম কর্তব্য বলে মনে করতেন। বড়দের সম্মান, ছোটদের স্নেহ করার এক উজ্জ্বল দৃষ্টান্ত রেখে গেছেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মির্জা ফখরুল বলেন, পরম সত্যের সন্ধানে নিজেকে নিয়োজিত রেখে তিনি 40 বছর বয়সে নবুয়ত লাভ করেন। কঠোর পরিশ্রমী প্রচেষ্টার মধ্য দিয়ে তিনি তাওহীদের বাণী সারা বিশ্বে ছড়িয়ে দিয়েছিলেন সীমাহীন নির্যাতন সহ্য করেও। আল্লাহ তাআলা পবিত্র মহাগ্রন্থ আল কোরআন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপর অবতীর্ণ করেন, যা মানব জাতির পথ প্রদর্শক হিসেবে ইহলৌকিক ও পারলৌকিক মুক্তির যাবতীয় নির্দেশাবলী অনুশীলনের মাধ্যমে মানুষকে পরিপূর্ণ ও মর্যাদাশীল করে তোলে। তার জীবন ও কর্ম অনুসরণের মাধ্যমে মুসলিমরা শৃঙ্খলিত মানুষের মুক্তি ও মানবতা প্রতিষ্ঠাসহ নিজেদের জীবনকে সুন্দর ও কল্যাণের পথে পরিচালিত করার অনুপ্রেরণা পায়। আমি শেষ নবী সাইয়্যিদুল মুরসালিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি সালাম জানাই। ডাকসু নির্বাচন, টানা 34 ঘণ্টা বন্ধ থাকবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সব প্রবেশপথ। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ, ডাকসু ও হল সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে আগামী মঙ্গলবার, 9 সেপ্টেম্বর। নির্বাচন উপলক্ষে আগের দিন সোমবার, 7 সেপ্টেম্বর রাত 8টা থেকে টানা 34 ঘণ্টা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি সব প্রবেশপথ সর্বসাধারণের জন্য বন্ধ থাকবে। বৃহস্পতিবার, 4 সেপ্টেম্বর বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ দপ্তরের পাঠানো এক জরুরি বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বৃহস্পতিবার, 4 সেপ্টেম্বর বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ দপ্তরের পাঠানো এক জরুরি বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, ডাকসু হল সংসদ নির্বাচন উপলক্ষে আগামী সোম।